গান তো আমরা অনেক শুনি, গান শুনতে শুনতে এই দেহটা জর্জরিত হয়ে গেছে। বর্তমানের যুগে পৃথিবীর মধ্যে এক নম্বর আছে গান বাজনা। কি না মিথ্যা বলছি? মিথ্যা বলছি? যার কাছে মোবাইল আছে, আপনি কোন গানটা চান সেটাই পাবেন। হরিবল হরিবল। একটু কষ্ট হবে, সময় লাগবে এটা বের করতে। এটি কোন শাস্ত্র আপনার চাই, কোন শাস্ত্র, কোন গ্রন্থ, কোন গ্রন্থের কোন প্রশ্নটা আপনি চান সেটাই পেয়ে যাবেন। অতি সহজ, কলির সহজ উপায়, সহজ সহজ ভজন। তবু আমরা কিন্তু ধরে রাখতে পারি না, জানতে পারি না। কেন বলুন তো দেখি? এই দেহের মাঝে আছে আটটি কোটা নয়টি দরজা, আটটি কোটা আছে, নয়টি দরজা আছে, একটা বন্ধ আর বাকি লোক খোলা। হরিবল। ওই গুদামে যে এদিকে প্রবেশ করে এদিকে চলে যায়। হরিবল। নাই, দরজা খোলা। গুদামে মাল রাখলে কি হবে? ওই যে দেহার মধ্যে আছে ছয়টা সুর। আমাদের বাজারে যেমন সুর থাকে, প্রহরী রাখতে হয়, রাখতে হয় না বাজারে প্রহরী? রাত্রেবেলা ডিউটি করবা, তোমাদের বেতন দেবো। এই দেহের মধ্যে ছয়টা সুর আছে, আপনার প্রহরীকে, আপনার প্রহরীকে না। হরিবল। প্রহরী ছাড়া গুদামে মাল থাকবে? আর যদি রাখতে হয়, গুরুর কাছে জ্ঞান কবজা আছে, জ্ঞান কবজা, ওইটা নিয়ে আসো গুরুর কাছ থেকে, এনে কবজাটা লাগিয়ে দাও। ওই সুর কেন, ওই সুরে পারবে না কিছু করতে, গুদামের মাল গুদামেই থাকবে। আর গান যেটা শুনবে আর যেতে পারবে না। আমি শিশুকাল থেকে এই ছোট্টকালে একটা গান শুনেছিলাম, ছোট্টবেলা। আমাদের অল ইন্ডিয়া রেডিওর একজন বিশিষ্ট শিল্পী নবদ্বীপ পাল মহাশয়, প্রয়াত, উনি বর্তমানে নাই সংসারে। কিন্তু এই যে এখানে মায়ের ভক্ত বেশি দেখেছি, আমার একটা মায়ের গানের মনে হয়েছে, ওনার কথাটা মনে হয়েছে। বলবো বাবা, আমা বলবো মায়ের গানটা, কেননা মা তো শ্রেষ্ঠ, মায়েদের কোনো বাড়ি নাই, দুঃখের সীমা নাই, তাদের কথা কেউ শুনে না। শুনে মায়েদের কথা কেউ শুনে? আসলে কেন শুনে না বলে? ওনার বাড়ি নাই। আপনাকে জিজ্ঞেস করবে ডকুমেন্টে আছেন আপনার, ডকুমেন্টে দেখবেন বাবার নাম লাগবে, মার নাম লেখে না। কেননা তাদের বাড়ি নাই, তাদের বাড়ি একটাই, বাপের বাড়ি। বড় হলো, কন্যা ছিল, মায়া হলো, মায়া থেকে বিয়ে দিল, বউ হলো, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গেল। না মিথ্যা বলছি? ওই যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি টানাটানি শুরু হইল। হরিবল।
বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, নিজের বাড়ি নাই, তার দুঃখের আর সীমা নাই। হরিবল হরিবল হরিবল।
হরে হরে।
তো কিন্তু মা যে সৃষ্টি, মা যে সৃষ্টি, এটা কিন্তু সত্য। আমরা কার উপরে বসে আছি বা কার উপরে বসে আছি? উনি হচ্ছে আমার বসমাতা। হরিবল হরিবল। এটা গান বলেছিল না, শিশুকালে মরে গেল মা। শিশুকালে আমি যখন জন্ম নিয়েছিলাম ওই বসমাতা আমাকে কোলে নিয়েছিল। হরিবল। তারপর ওই মা আর জীবন আমার সঙ্গে কথা বলে নাই। হরিবল হরিবল হরিবল। মার উপর আমি সারাটা জীবন কত কিছু করছি, কিন্তু মা তো মাই হয়, সংসারের সেরা, গর্ভধারিণী মা। মা না হলে সৃষ্টি নাশ। এই ধরাধামে সর্বপ্রথম মাই এসেছে। হরিবল। আদ্যা শক্তি মহামায়া রূপে, আর কলিতে হচ্ছে রাধা শক্তি। ওই যে বললাম, ইশারায় বলবো, সংক্ষেপে বলেছিলাম। প্রথমে কি বলেছিলাম? ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে ষোলোটা নামের মধ্যে এক নম্বর নামটা কি বাবা? হরে। উনি হচ্ছে আমার রাধা রানী। হরিবল। রাধা শক্তি সৃষ্টিতে ছিল শক্তি। এই শক্তির কথা বললে হয়তো এই রাত্রটা চলে যাবে। শক্তির সৃষ্টি তত্ত্বটা বললে, এই যে মায়েদের কথা বললে শেষ হবে না। জগতে শুধু মায়েরই পূজা হয়, তো মা বলার ডাক জীবনও শেষ হবে না মরার আগ পর্যন্ত। তো আমি একটা মায়ের গান করি, আপনারা একটু শান্ত হয়ে শ্রবণ করুন। কেননা গানটা যদি আমি বলি, যিনি গানটা লিখেছে এবং গেয়েছে নিজে স্বলিখিত, উনার আত্মাও যেখানে থাকুক না কেন শান্তি পাবে, আনন্দ পাবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওরে মায়ের কুলে
হরে রাম
শিশুরে যেমন ঘুমাইয়া তাকি,
হরে হরে,
ঘুমা গিয়া উঠলে রে বাসা, মা মা বলে ডাকে রে, মা বলার স্বাদ মিটে না রে আমার মরণের আগে। আস্তে গো আস্তে, একটু সময় লুট দেবেন না, একটু সময় লুটটা দেবেন না, কেমন?
হরে কৃষ্ণ
অ্যাকচুয়ালি হরিনাম যজ্ঞে কোনো লুট নাই,
হরে কৃষ্ণ
লুটটা হবে যেদিন শেষ হবে সেদিন লুট গান গাওয়া হয় না, লুট দেওয়া হয় না।
কৃষ্ণ
নামের মধ্যে কোনো লুট নাই,
হরে রাম
এটা জমিয়ে রাখতে হয়। শেষের দিনে একসাথে সবাই যেন লুটটা লুট কীর্তন হবে, তারপর লুট দেওয়া হবে। তো গানটা শ্রবণ করুন, একটু সময় লুটটা বন্ধ রাখুন, তারপরে আবার দেবেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
মায়ের কুলি শিশুরি যেমন ঘুমাইয়া তাকি, ঘুমা গিয়া উঠলি রে বাসা, মা মা বলে ডাকি রে, মা বলার স্বাদ মিটে না রে মরণের আগে। হরি মা বলার স্বাদ মিটে না রে মরণের আগে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
গর্বে ধরে ছিল রে মাই, পরে নীলকুলি
গর্ভে দরে ছিল রে মায়ে, পরে নীল কুলে।
গর্বে ধরে ছিল রে মাই, পরে নীলকুলি অমৃতের ভান্ডারি দুই আমার মুখে দিল তুলে রে।
গর্ভে দরে ছিল রে মায়ে, পরে নীল কুলে। অমৃতের নারী দুস্থ আমার মুখে দিল তুলে রে। মহাবলার সাদ মিটে না রে মরণের আগে, মা বলার সাদ মিটে না রে মরণের আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।
যাকে আমরা জীবন রক্ষা করেছি সেই হচ্ছে আমার মা। এই যে এই তোমরা বাড়িতে চলে যাও, কেন এসেছো? কি বলছি শোনো না, মায়ের গর্ভে জন্ম নেও নাই, শিখরে বাবা, জীবনে অনেক কিছু হবে। প্রত্যেকেই তো মায়ের গর্ভে জন্ম নিয়েছি আমরা, কি মায়ের দুগ্ধ পান করেছি, সেই দুগ্ধের ঋণ কি দিয়ে শোধ করবেন? আছে কিছু দেওয়ার মতো আছে? কে কি দিবেন বলেন? কত কষ্ট করেছে আমার মা, দশ মাস দশ দিন, অবশেষে জন্ম নেওয়ার পরেও কত আঘাত দিয়েছি, কত কিছু বলেছি, কিন্তু কোনো মা সন্তানের জন্য মঙ্গল কামনা করে না। বলেন আমার ছেলেটা খারাপ, বলে যদি সন্তান বুড়ো হয়ে যায় তবু বলে আমার ছেলেটা কেমন আছে রে। সংসারে যার মামই রসরি ভবে, সেই তো সেই তো কপাল পুরা।
সংসারে যার মহাময় রস রে মমে, সে তো কপাল পোড়া।
ওরে কারে ডাকি মামা বলি, ও দুঃখ সইতে না দে ধরারি। আমার মা বলতো, এই আমি যেদিন মরে যাবো মা ডাকবি কারে? তখন তার এতটুকু বুঝতাম না, আজকে বুঝি। যার মা নাই সে বুঝে জীবনটা যে কেমন, কত কষ্টের, বড় হয় একমাত্র সেই বুঝে।
সংসারে যার মহাময় রাস রে
রাধে রাধে রাধে।
মহামে, সে তো কপাল পোড়া।
ওরে কারে ডাকি মামা বলি, ও দুঃখ সইতে না দে ধরারি।
হরে কারে ডাকবে মামা বলে দুঃখ সহিতে না যায় দরারে।
মা বলার স্বাদ মিটে নারী হরি মরণের।
মা বলার স্বাদ মিটে না রে মরণে
এই সংসারে মায়ের সঙ্গে তীর্থ, গয়া, কাশী, হরিদ্বার, পৃথিবীর মধ্যে যত তীর্থস্থান আছে আমার মায়ের কুলেছে উঁচু হতে পারে না। নেতাই গৌর হরি বল। আরে স্বর্গ হেন তৃপ্তি যেন হই না মায়ের কুল।
স্বর্গ হেন তৃপ্তি যেন ওহিনা মায়ের কু, সেই মায়ের রাইকো বিধি নিও না রিয়া রে। সেই মায়ের রাইকো বিধি
আমরা যখন মায়ের কুলে তাকি, ছোটকাল থেকে কোনো চিন্তা আছে বাবা? ছিল? কার আসছিল? আমাদের কারো চিন্তা ছিল না। যখন শিশু ছিলাম যা চেয়েছি তাই পেয়েছি। মা না খেয়ে খাওয়াচ্ছে, বাবার পকেটে পয়সা নাই, ধার করে এনে সন্তানের সেবা করেছে, করে নাই?
মোহর
এর চেয়ে স্বর্গ কোথায় আছে বলুন তো দেখি? কোনো দুঃখ নেই, কোনো যাতনা নেই, কোনো সমস্যা নেই। এর চেয়ে তীর্থ কোথায় পাবেন বাবা বলুন তো দেখি? বৃন্দাবনে, গয়া, কাশিতে কোথাও নেই। এত শান্তির জায়গা মা বাবার চরণ। স্বর্গ হেন তৃপ্তি যেন ওই না মায়ের কুল, মোর মায়েরই রাইখো বিধি নিও না রিয়া গো, মা বলার স্বাদ মিটে না রে মরণের। মায়ের কুলে শিশুরে যেমন ঘুমাইয়া দেখি, ঘুম ভাঙিয়া উঠলি রে বাসা, মামা বলে ডাকে রে, মা বলার সাধ মিটে না রে মরণের আগে। হায় রে মা বলার সাধ মিটে না রে মরণের। নিতাই গৌর হরি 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 বল, রাধে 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 রাধে।
রাম রাম হরে হরে।
বড়দেরকে আমি জ্ঞান দিতে পারবো না, যারা ছোট ছোট আছে তোমাদের কাছে আমি এই আবেদনটুকু রাখলাম, যতটুকু পারো মায়া বাবার সেবা করো, দেখবে কতটুকু আনন্দ হয়। জীবনে যে কোনো কর্মে তুমি সফলতা অর্জন করতে পারবেই পারবে। এটা আমি বলিনি, গুণীজনরা বলেছে, শাস্ত্র বলেছে। যাহা কিছু করে না কেন এই জগতে বাবা কোনো পূজাই নাই, কোনো দান নাই, কোনো যোগ্য নাই। দান যোগ্য যতই ছিল সত্য ত্রেতা তারপরে, আর কলির যুগের মহাপাপী হরি নামে উদ্ধারে। হরিবল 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 হরিবল।
রাম রাম।